তো বন্ধুরা, welcome back to my channel Maths World. আজকের ভিডিওটা আমার প্রিয় ক্লাস 11-এ ভর্তি হচ্ছে ইচ্ছুক এইরকম ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে। পুরুলিয়া রামকৃষ্ণ মিশনে যে সকল ছাত্র তোমরা ভর্তি হতে ইচ্ছুক, তারা এখনও জানো না যে তোমাদের বছরে কত টাকা খরচ হতে পারে বা কোন ইনস্টলমেন্টে বা কোন মাসে কত টাকা ইনস্টলমেন্ট দিতে হতে পারে, তাদের জন্য বিশেষ করে ভিডিও। আগের ভিডিওতে আমি পুরুলিয়া রামকৃষ্ণ মিশনে ক্লাস 5-এ অ্যাডমিশনের জন্য কোন ইনস্টলমেন্টে কত টাকা লাগবে, টোটাল ফি স্ট্রাকচার কিন্তু আলোচনা করেছি খুব সুন্দরভাবে। তার আগের ভিডিওতে আমি নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে ক্লাস 5-এ অ্যাডমিশন ফিস এবং তার ফি স্ট্রাকচার টোটাল কিন্তু আলোচনা করেছি। যারা এখনও দেখোনি বা তোমাদের প্রয়োজন আছে, তাহলে অতি অবশ্যই আমার ওই ভিডিওগুলো দেখে নিতে পারো। আমার পুরুলিয়া রামকৃষ্ণ মিশনে অ্যাডমিশন ক্লাস 11-এর টোটাল খরচ কত এবং কোন মাসে কত টাকা খরচ হবে, কোন ইনস্টলমেন্টে কত দিতে হবে, এটা কিন্তু টোটাল 2024-এর বেসিসে করা আছে। 2025-এর ফি স্ট্রাকচার এখনও দেওয়া হয়নি, যখন দেওয়া হবে তখন অবশ্যই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো আশা করছি এরকম বিশাল কিছু চেঞ্জ হবে না, হয়তো অল্প কিছু চেঞ্জ হতে পারে। তো চলো আমাদের শুরু করি। ফিস চার্জ আমাদের 11-এ যখন ভর্তি হবে, ফিস চার্জ ফার্স্ট ইনস্টলমেন্ট তোমাদের to be paid at the time of admission, অ্যাডমিশনের সময় তোমাদের দিতে হচ্ছে। কত টাকা দিতে হচ্ছে না 44,050 rupees। School fees তোমাদের দিতে হচ্ছে নন রিফান্ডেবল, সেটা হচ্ছে 250 rupees। Annual charge for hostel আমাদের 13,000 দিতে হচ্ছে। কশন মানি রিফান্ডেবল আছে ওটা, সেটা হচ্ছে 2000 রুপিস দিতে হচ্ছে। মান্থলি চার্জেস তোমাদের লাগছে কত? 5600 per month। এটা কিন্তু ফার্স্ট টাইম তোমাদের এপ্রিল টু জুন আমাদের এইটার টাকা কিন্তু মান্থলি চার্জ তোমাদের দিয়ে দিতে হচ্ছে 16,800। Boys standing personal deposit not refundable, ওটা হচ্ছে 16,000। আর মেডিকেল এক্সপেন্সেস 2000। এই টোটাল অ্যামাউন্টটা অর্থাৎ 44,050, এই অ্যামাউন্টটা তোমাদের কিন্তু এই অ্যাডমিশনের সময় দিতে হচ্ছে। এইবার আমরা দেখে নেবো যে আমাদের ফার্স্ট ইনস্টলমেন্টের পর সেকেন্ড ইনস্টলমেন্ট আমাদের কখন দিতে হয়। ফার্স্ট ইনস্টলমেন্টের পর সেকেন্ড ইনস্টলমেন্ট তোমাদের দিতে হবে at the month of the guardian are requested to pay the monthly charges for the month of July to September, July, August, September, এই 3 মান্থসে তোমার দিতে হচ্ছে কি before the first week of July, জুলাইয়ের ফার্স্ট উইকের 2023, অর্থাৎ এটা 2023 এর ইয়েটা ডেটটা দেওয়া আছে, 2023 to 2024-এর একটা ফি স্ট্রাকচার দেওয়া আছে। সিমিলারলি সেমই হয়, আমাদের কোনো চেঞ্জ হয় না। নর্মালি 5600-এর রেসপেক্টে পার মান্থ আমাদের কিন্তু যে টাকাটা দিতে হয়, অর্থাৎ 5600 multiplied by 3 করলে যে অ্যামাউন্টটা হয় সেই অ্যামাউন্টটা কিন্তু তোমাদের এই সেকেন্ড ইনস্টলমেন্টে দিতে হয় at the first week of April। Third ইনস্টলমেন্টটা কখন দিতে হয়? The October to December, October, November, ডিসেম্বরের যে ইনস্টলমেন্ট সেটা কিন্তু আমাদের 5600 রুপিসের রেসপেক্টে আর first week of October, October first উইকের মধ্যে দিয়ে দিতে হয়।
ফোর্থ ইনস্টলমেন্টটা তোমাদের দিতে হয় কখন? January, February, March, before the first week of January, জানুয়ারির ফার্স্ট উইকের মধ্যে তোমাদের কিন্তু পেমেন্ট করে দিতে হবে। তো 5600 রুপিসের রেসপেক্টে। মোড অফ পেমেন্ট, কোন কোন মোডে তোমরা পেমেন্ট করতে পারো? ট্রান্সফার টু ডিমান্ড ড্রাফট বলছে কি, at the admission date of admission, first installment to be paid by the guardians for securing the admission of this ward. আমাদের সিকিওর করার জন্য ওয়ার্ডসে, তার জন্য ফার্স্ট ইনস্টলমেন্টটা অতি অবশ্যই গার্জেনকে করতে হবে। সেকেন্ড ইনস্টলমেন্টটা স্টুডেন্ট কিন্তু করতে পারে। Payment will be made by cash or bank transfer. ক্যাশে অথবা ব্যাঙ্ক ট্রান্সফার বা ডিমান্ড ড্রাফটে করতে পারো তোমরা। তার জন্য কী করে প্রেফারেবল বা demand draft should be drawn in favour of Ramakrishna Mission Vidyapith, Purulia. Drafts must be drawn from the SBI or PNB, SBI or PNB preferable. In case of bank transfer, the amount should be transferred to the Ramakrishna Mission Vidyapith, Purulia. Account number একটা দেওয়া আছে, সেই অ্যাকাউন্ট নাম্বারে তোমরা আমাদের পেমেন্ট করতে পারো। তো once the admission completed, no amount will be refunded if the ward is withdrawn from the school. যদি তোমাদের withdrawn from the school, school থেকে উইথড্র না করে, তাহলে কিন্তু তোমাদের কোনো টাকা আমাদের রিফান্ডেবল নয়। তোমরা একবার অ্যাডমিশন হয়ে গেলে সেই টাকা কিন্তু দ্বিতীয়বার ফেরত পাবে না। এইখানে নোটিশ কিছু দেওয়া আছে যে আমাদের পার্সোনাল পারপাসে তুমি যদি কোনো এক্সট্রা খরচ করো, তাহলে কিন্তু অতি অবশ্যই গার্জেনদের পেমেন্ট করতে হবে। নাম্বার 2 বলছে কি, যদি if any no accounts of year tear etcetera, no fund is payable after the lapse of 1 year from the date of final departure. আর কি বলা আছে, the statements of the accounts will be given to guardians twice a year. এটা স্টেটমেন্ট কিন্তু প্রত্যেক বছর দুবার করে দেওয়া হবে গার্জেনদের পেমেন্টের statement. R if any students applies for any kind of special coaching, guardians will have to require fees the other for the purpose. যদি কোনো স্টুডেন্টস এক্সট্রা কোচিং বা স্পেশাল কোচিং নিতে চায়, তাহলে অতি অবশ্যই তোমাদের কিন্তু গার্জেনদের এক্সট্রা পেমেন্ট করতে হবে। তো আমাদের মোটামুটিভাবে জানলাম, তার একটা ফিস স্ট্রাকচারটার একটা টেবিল আকারে আমি তোমাদের দেখিয়ে দিয়েছি, তোমরা একটু ভালো করে দিয়ে নাও। আমাদের ফার্স্ট যেটা দিতে হবে 44,550 first installment. Second installment দিতে হচ্ছে কখন? সেকেন্ড ইনস্টলমেন্ট তোমাদের দিতে হচ্ছে কি 16,800, 16,800। এই অ্যাডমিশনের সময় আমাদের এই পার্টটা একটু প্রবলেম হয়েছে তোমাদের, এগুলো একটু চেক করতে হবে কি 16,800 at the time of admission. R second ইনস্টলমেন্টটা বললাম, সেকেন্ড ইনস্টলমেন্ট কি 16,800, first installment 44,050, first installment at the time of admission. Second installment তোমাদের দিতে হচ্ছে কি 16,800। কখন দিতে হচ্ছে তোমাদের এটা সেকেন্ড ইনস্টলমেন্টটা? At the before of July, July মাসে দিতে হচ্ছে। তারপর থার্ড ইনস্টলমেন্ট লাগছে অক্টোবর, আর এটা হচ্ছে জানুয়ারি। এটাও লাগবে তোমাদের কি সেকেন্ড ইনস্টলমেন্ট হচ্ছে জুলাই মাসের ফার্স্ট উইক, তারপর এটা হচ্ছে অক্টোবর মাসের ফার্স্ট উইক, এটা হচ্ছে জানুয়ারি মাসের ফার্স্ট উইকে তোমাদের পেমেন্ট করতে হচ্ছে 16,800 করে, অর্থাৎ 3 মান্থসের টোটাল পেমেন্টটা তোমাদের করে দিতে হচ্ছে। এবার টোটাল অ্যামাউন্ট আসছে কত? 94,450 রুপিস, অর্থাৎ 94,450 টাকা তোমাদের পার ইয়ার টোটাল পেমেন্ট, অর্থাৎ 2 বছরে এটাকে 2 দিয়ে গুণ করলে প্রায় 2 লাখ টাকা তোমাদের কিন্তু খরচ হচ্ছে। এইবার তোমরা যদি পার্সোনাল এক্সপেন্সেস এক্সট্রা করো তাহলে কিন্তু গার্জেনদের এক্সট্রা খরচ করতে হবে। তাছাড়া যদি স্পেশাল কোচিং নাও তার জন্য কিন্তু তোমাদের এক্সট্রা পেমেন্ট করতে হবে। নর্মালি এই খরচটা হয়। তো আমি আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। যদি এরপরেও কোনো ডাউট থেকে থাকে বা ইনকোয়ারি থেকে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট বক্সে জানিও বা ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারো আমার সাথে। ধন্যবাদ। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে, আমাদের ভিডিওটিকে লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের মধ্যেও তোমার শেয়ার করো, যাতে করে তোমার এই বন্ধুরা বা রিলেটিভসদের মধ্যেও শেয়ার করো, যাতে করে তোমার রিলেটিভসরাও আমাদের এই ভিডিও দেখে উপকৃত হয়। ধন্যবাদ।